রক্ষকই যখন জন্মের পরই মাকে হারিয়েছি।
ভক্ষক।
মা বলতে আমি বাবাকেই বাবা প্রাইমারি স্কুলের অঙ্কের টিচার।
মা চিনি। কিছুদিন আমি
কিছুদিন হলো বাবা রিটায়ার হয়েছে। চাকরি করি, সংসারের সাথে সাথে বাবার দায়িত্ব আমার।
নতুন
জবে জয়েন করেছি, কাজের চাপটা অনেকটাই বেশি। ইদানিং একটু বেশি রাত হয়ে যাচ্ছে বাড়ি ফিরতে।
প্রত্যেক
দিনের মতো আজকেও স্কুটিতেই বাড়ি। রাত বেশ অনেকখানি হলো, প্রায় দশটা বাজে।
ফিরছি। বাবা বাড়িতে
একা, তাই খানিকটা তাড়াহুড়ো করেই ফিরছিলাম।
রাস্তার
বাঁ সাইড চেপেই যেতে থাকি। মিনিট পনেরো বাকি বাড়ি পৌঁছাতে। হঠাৎ একটা চার চাকা অনেক স্পিডে এসে নিজের তাল হারালো।
হঠাৎ
আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না আমার সাথে কি হচ্ছে।
আলো
চোখ খুলে দেখলাম রক্তাক্ত অবস্থায় আমি রাস্তায় পড়ে আছি।
চোখে তড়ি
তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে আসা হলো আমাকে।
আমি
ছাড়া আমার বাবার কেউ নেই, আমার কিছু হলে বাবাকে দেখবে অনেকটা ব্লিডিং হয়ে যাওয়ার কারণে তড়িঘড়ি অপারেশন করতে হবে ডক্টর জানালো।
অনেকে অনেকটা
তাড়াহুড়ো করে সবকিছু হচ্ছিল।
আমি শুয়ে হয়ে যাবে।
অপারেশন থিয়েটারে ডক্টর আমাকে বলল সব ঠিক। ডক্টরের হাত ধরে বললাম আমাকে অ্যানেস্থেশিয়া দেওয়া হলো।
আমি বাঁচতে চাই, কিন্তু আমি একটা ধারালো
এটা কিভাবে সম্ভব? ওদের সমস্ত কথা শুনতে পাচ্ছিলাম। অস্ত্র নিয়ে আমার গলাটা কাটতে, আমার যে ব্যথা লাগছে তোমরা কি শুনতে পাচ্ছ?
থাকে আমার
দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে সমস্ত অঙ্গ মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া।
আমার
আমি মৃত, এটা জানানো হয় আমার বাবাকে।
হয় কি দোষ কিন্তু।
আমার আমি তো বাঁচতে চাই।